কি করছিস? পায়ে বেঁধে গেল তো, এদিকে আয়, পাটা খুলে দে। আরো জড়াচ্ছে, কি অবস্থা। কোথায় যাবি তুই?
বোতল নিয়ে কোথায় যাচ্ছিস? আমাদের বোতল
আজকে সোমবারে মাছ মাংস খেয়েছিস তুই? হুম, ও
ওইটা আমার।
তোমার পাশে ওইটা।
কি করছিস?
ওখানে আমি মুখ দেখেছি।
এই দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, ধরতে পারছো না? কোকো
মিঠাই কি করে দেখো, হেঁটে এসে ও খুব ক্লান্ত। প্রত্যেকদিন এরকম টেবিলের নিচে না খাটের নিচে শুয়ে থাকবে খাওয়া দাওয়ার পরে। শোনু মামা, উঠবেও না, নড়বেও না, চড়বেও না।
তুমি বোতলের মুখ কই? হাত দিয়ে চেপে ধরে বোতল চিবাচ্ছে, কি অবস্থা। এ দাঁতে লাগবে তো, ছেড়ে দাও, দাঁতে লাগবে। কি সুন্দর দৌড়ায় জানিস নে, খেলা করছে কি।
আমি তো তোরে মারিনি, আমি কি মারছি তোরে?
বর ছেলে এত দুষ্টু কেন?
সরে আয়, সরে আয়, সরে আয়।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে গলে গেছে। এত দুষ্টুমি সবসময়, সব জিনিসপত্র ভাঙচুর করছে। দেখি মারি, দেখি আমার ফোন ফেলে দিচ্ছে।
ও মারছে তোর, ও আমি না, আমি তো মারছি না, আমি কি মারছি?
দেখি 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 দেখি, মারি দেখি মারি। ও লাগে না।
এর কথা ভালো লাগছে না কিন্তু। কোকো
বাবা তুমি ঘুমাচ্ছ আর দিদিভাই তোমার সাজাই দিচ্ছে। ও বাবা কি সুন্দর ক্লিপ পরেছো মামা, পেটুতে হাওয়া লাগাচ্ছ বাবা। তোমার পেটুটা কি গরম হয়ে গেছে?
শুকাতে দিয়েছে।
না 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 না, জ্ঞান হারা বন্দিনী করিলে হত্যা রাজধর্ম হইবে কলঙ্কিত। তাই জ্ঞান হারা বন্দী করিয়া থাকুক এই কারাগারে। সেই অবসরে
টুনি চিনিস ওর?
একই লইয়া হত্যা করিব।
টুনি চলো।
হ্যাঁ, যে সবাই গায়ে হাওয়া লাগায়, ও পিছনে হাওয়া লাগাচ্ছে।
পাছু থেকে হাওয়া লাগা,
সোনু, মান সম্মান আর কিছু রইল না। মাম্মা, পাছুতে কে হাওয়া লাগায়?
দরকার হয় পেটুতে হাওয়া লাগা, তুই পাছুতে হাওয়া লাগাচ্ছিস কেন? তোর এইদিকে শোয়াই দিলাম, তুই ওইদিকে গিয়ে শুলি কেন আবার? হ্যাঁ, এ কি অবস্থা?
হ্যাঁ, তুমি কি খেয়েছো বলো একটু মাম্মা? আচ্ছা, কি খেলে বলো?
আজকে আজকে সারাদিন সোমবার করেছে, একটা ডিম খেয়ে আর পেডিগ্রিন খেয়ে, তাই তো?
ভাত মুখে রুচি নেই, ভাত খেতে ইচ্ছা করছে না।
না, মুখে একটু রুচি নেই।
মা, কোথায় হাওয়া লাগছে মাম্মা? এ মা,
যেখানে মাঝে মধ্যে দমদম করে পড়ে বদমাইশি করলে সেখানে।
Okay, good night, good night, good night বলে দাও, গুড নাইট বলে দাও, টাটা, গুড নাইট।
এ হনু, আমার চলছে না,
সকালবেলা হেঁটে সারাদিন এরকম,
ইঞ্জিনের তেল নেই।
সকালবেলা আধা ঘন্টা হেঁটে সারাদিন এরকম হয়ে পড়ে থাকে, হয় খাটের তলায়, নাই টেবিলের তলায়, নাই এরকম পিছনটা ফ্যানের পাশে দিয়ে এরকম শুয়ে থাকবে।
এ হনু, হনু বাইরে যাবি?
আর হবে না, এইটা শুনতে পেয়েছে।
হনু বাইরে যাবি? চল চল একটু বাইরে যাই, চল একটু বাইরে যাই, ওঠো।